বাহিরে রাখছে, দুনিয়ার মানুষকে যেন জানায়া দিতে চায়, দুনিয়ার মানুষকে যেন বাদশা দেখায়া দিতে চায়, দুনিয়ার মানুষকে যেন বাদশা শিক্ষা দিতে চায়। ও পৃথিবীর মানুষ দেখো, গোটা দুনিয়ার গোটা দুনিয়ার রাজা বাদশা হওয়া সত্ত্বেও মরার পরে একটা টাকাও কিন্তু হাতে নিতে পারি নাই, খালি হাত। বলে সুবহানাল্লাহ। দুনিয়াতে এই শিক্ষাটুকু দিয়েছেন। দেখ, গোটা দুনিয়ার প্রেসিডেন্ট, গোটা দুনিয়ার বাদশা, টাকা পয়সা স্বর্ণ দানার কোনো অভাব নাই, কোনো কমতি নাই। দেখ, মরার পরে খালি হাত, শূন্য হাত। বলে সুবহানাল্লাহ। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, সময় দেখবা চায়া গো, তোমার সবই রইল পরে, যাবার সময় দেখবা চায়া গো। এটা তো সত্য কথা। ও মুমিন, এ মুসলমান, কোটি কোটি টাকা দিয়া বাড়ি করছো, দেশের মার্বেল পাথরে হয় না, বিদেশ থেকে।